ভারতের রাজনীতির শিকার হলো Mustafizur Rahman. কি অবস্থা রে ভাই! রাজনীতির কারণে KKR এর হয়ে মুস্তাফিজুর খেলতে পারছে না, মুস্তাফিজুরকে তারা বাদ দিয়েছে। কি একটা অবস্থা! বাংলাদেশ যেভাবে সাম্প্রতিক সময় বাংলাদেশের আর এক মাস পরে কিন্তু ইন্ডিয়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু তার হচ্ছে না। বাংলাদেশ আর চাইছে না ইন্ডিয়াতে খেলতে যাওয়া। ইন্ডিয়া বাংলাদেশকে এখন মানে ইন্ডিয়াকে বাংলাদেশ এখন বয়কট করছে। বাংলাদেশের যে বাংলাদেশের যতগুলো ইন্ডিয়ার টিভি চ্যানেলগুলো আছে সব কিছু আর দেখা যাবে না, এসব সিদ্ধান্ত বাংলাদেশের সরকার নিচ্ছে। এবং বিশ্বকাপে বাংলাদেশের যে কয়টা ম্যাচ KKR হওয়ার কথা ছিল, মানে KKR মানে বলছি কলকাতাতে, এই কলকাতায় যখন এক মুস্তাফিজুর রহমানকে নিরাপত্তা দিতে পারছে না, তাহলে বাংলাদেশ দলকে কেমন করে নিরাপত্তা দিবে? সব কিছু মিলে বাংলাদেশ দল চাচ্ছে না যে ওয়ার্ল্ড কাপটা ইন্ডিয়াতে খেলতে। বাংলাদেশ দল ভালো একটা উদ্যোগ নিয়েছে, এতে করে বাংলাদেশের বাংলাদেশকে যে খাদে ফেলার কথা ছিল ইন্ডিয়ার, তাতে কিন্তু ইন্ডিয়াও খাদে পড়তে যাচ্ছে। বাংলাদেশ কিন্তু যেহেতু বাংলাদেশের বাংলা ভাষাভাষী বাঙালি ফ্যান অনেকগুলো কলকাতায় রয়েছে, তাই বাংলাদেশের খেলাগুলো কলকাতায় মানে দেওয়া হয়েছিল। কি একটা অবস্থা! রাজনীতি বা টাকার কাছে বাংলাদেশ মানে ক্রিকেট তো একটা ভদ্রতার খেলা, সেই ভদ্রতাই নষ্ট করলো ইন্ডিয়া। এক কলকাতায় এক মুস্তাফিজুর রহমানকেই তারা শেষ পর্যন্ত রাখতে পারলো না কোন একটা উদ্দেশ্যে। বাংলাদেশ এছাড়াও শাহরুখ খানের প্রতি একবারে মানে বাংলাদেশের মানুষের শাহরুখ খানের প্রতি অতটা ইয়ে নেই, কিন্তু বাংলাদেশ শাহরুখ খানেও কিন্তু সাম্প্রতিক সময়ে হেনস্থার শিকার হয়েছে। সব কিছু মিলে বাংলাদেশ দিয়ে উদ্যোগ নিয়েছে, এটা দারুণ। এটা বলাই যায় কলকাতার হয়ে বাংলাদেশের বা আইপিএলের হয়ে বাংলাদেশের কোনো ক্রিকেটার আর খেলবে কি না এটা আর বলা যাচ্ছে না। সাম্প্রতিক সময়ে বাংলাদেশকে নিয়ে কলকাতা বা আইপিএল গভর্নিং কর্তৃপক্ষ যে ইয়াগুলো করলো, তাতে আর বাংলাদেশের কোনো খেলোয়াড়রা আর মানে আইপিএল খেলবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়।